এটি হলো ইন্ডিয়ান দেশের বিরিয়ানি খাদক ভীম, যে এক বসায় সব বিরিয়ানি খেয়ে ফেলে, আর এত শক্তি যে একটি পাহাড়ের সমান পাথর উঠিয়ে ফেলে এবং সেটিকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সেই ইন্ডিয়ান দেশের ভীম বলে, বাংলাদেশের মধ্যে কেউ নেই যে আমার সাথে লড়াই করে পারবে। আর এটি হলো বাংলাদেশের পাতলু চাচা, যে এত চিকন যে তার শরীরের সব হাড্ডি গোনা যায়। কিন্তু পাতলু চাচার ইন্ডিয়ান দেশের ভীমের কথা শুনে অনেক মন খারাপ হয় এবং সে রেগে গিয়ে তার বাড়িতে যায় আর অনেক বিরিয়ানি খাওয়ার প্র্যাকটিস করতে লাগলো, ডাম্বেল উঠাতে লাগলো। এভাবে ধীরে ধীরে পাতলু চাচা অনেক দানবের মতন হয়ে যায় এবং তার এত শক্তি হয়ে যায় যে একটি আনাম গাছও সে তুলে ফেলতে পারে। এখন বাংলাদেশের চাচা ইন্ডিয়ান ভীমকে গিয়ে চ্যালেঞ্জ করলো তার সাথে বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা। ইন্ডিয়ান দেশের ভীম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো। স্টেডিয়ামে বড় বড় পাতিলায় করে বিরিয়ানির রান্না করা হচ্ছে। বিরিয়ানি খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। ইন্ডিয়ান দেশের ভীম এবং বাংলাদেশের চাচা দুজনে একসাথে বিরিয়ানি খাওয়া শুরু করলো। কেউ থামার নামই নিচ্ছে না। তাই এখন বিজয়ী নির্ধারণ করা হবে আপনাদের ভোটিং এর মাধ্যমে। ইন্ডিয়ান ভীমকে জিতাতে চাইলে এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে ইন্ডিয়ান ভীম লিখুন। আর বাংলাদেশি চাচাকে জিতাতে চাইলে এই ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন বাংলাদেশি চাচা।